ঢাকা সহ দেশের চারটি শহরে তারুণ্যের সমাবেশ করবে জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল। তিনটি সংগঠন যৌথভাবে আগামী মাসে সমাবেশের পাশাপাশি বিষয়ভিত্তিক সেমিনারেরও আয়োজন করবে। আজ রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এর বিস্তারিত তুলে ধরেন যুবদলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না। স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের নেতাকর্মীরাও এ সময় উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে জানানো হয়, আগামী মাসের ৯, ১০ চট্টগ্রামে, ১৬, ১৭ খুলনায়, ২৩ ও ২৪ বগুড়া এবং ২৭ ও ২৮ তারিখ ঢাকায় এ কর্মসূচি পালন করা হবে। সংবাদ সম্মেলনে জানানো হয়, সেমিনারগুলোতে কৃষি, স্বাস্থ্য, শিক্ষা, কর্মসংস্থান, পরিবেশ সহ নানা বিষয়ে আলোচনা হবে। এর মাধ্যমে তরুণ সমাজের মাঝে আশার আলো ছড়িয়ে দেয়া, আগামীর Bangladesh বিনির্মাণে মতামত বিনিময় করা, ভোটের অধিকারের বিষয়ে জাগরণ তৈরির আশা করছেন আয়োজকরা। তারা আশা প্রকাশ করেন, রাজনৈতিক পরিচয়ের ঊর্ধ্বে উঠে গণতন্ত্রকামী সমাজের নানা শ্রেণী পেশার তরুণরা সেমিনারে অংশ নেবেন।